নমস্কার বন্ধুরা, Raajendrani ব্লগের আরও একটি নতুন পর্বে আমি তৃপ্তি সকলকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে দেখে বুঝতেই পারছো যে দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশনে। যাব এখন ভিক্টোরিয়া। হ্যাঁ, আজকে মেয়েকে সঙ্গে নিয়ে চলেছি ভিক্টোরিয়ায়। তবে আমার সাথে কিন্তু আর কেউ নেই, মানে আসল কথা হলো বর নেই, আমি আর আমার মেয়ে দুজনে মিলে চলেছি। ময়দানে নেমেছি, ওখান থেকে ময়দানের ওই গেটটা দিয়ে ঢুকে গেছি। এই জায়গাটা ওর খুব পছন্দ হয়েছে। এই যে প্রচুর নুড়ি পড়ে আছে, ওই জন্য রাস্তা দিয়ে যাওয়া বন্ধ করে নুড়ির ওপর দিয়ে যাচ্ছে। মায়ের সাথে বেরিয়ে খুব খুশি এখন, বুঝেছ? প্রচণ্ড গরম, কিন্তু তারপরেও বেরোলাম। তার কারণ মেয়ের হঠাৎ বায়না, মা কোথাও বেরোবো, কোথাও যেতে ইচ্ছে করছে, কিন্তু কি করবো বলো, বরের ছুটি নেই, আর ওর ছুটির জন্য অপেক্ষা করতে গেলে সেই সানডে। তো এটা রবীন্দ্র সদনের দিকে এই গেটটা। তো কি সুন্দর প্রকৃতি, আর ভিক্টোরিয়া তো বরাবরই ভীষণ সুন্দর সাজানো গোছানো, তো দেখতে দেখো কি সুন্দর ভালো লাগছে। তাই দোতলা থেকে ছবিটা তুললাম।
ভাবলাম আজকে নরম নরম ওয়েদার আছে, একটু বেরোই। এই নরম ওয়েদারে যে এত ঘাম ছিল, যতটা নরম ওয়েদার সকালবেলা দিয়েছে তার থেকে বেশি ঘাম দিচ্ছে এখন। আজকেও বৃষ্টি হবে কিন্তু, বুঝলে? তাকাও তাহলে, দৌড়াদৌড়ি করছো কেন তাহলে? ঘেমে গেছো বুঝতে পারছি।
এই মুহূর্তে এসেছি ভিক্টোরিয়ার প্রজেক্টর রুমে। এখন ভিক্টোরিয়াতে এসে দেখলাম বেশ কিছু জায়গায় বন্ধ আছে, মানে কাজ চলছে। এই প্রজেক্টর রুমটা খোলা আছে দেখার মতো, আর এখানেই এসিটা চলছে, সেই কারণে এত গরমের মধ্যে এইখানেই সব থেকে বেশি লোকজনের ভিড় আর কি। আর এখানে আমাদের মানে দেশের প্রত্যেক ফ্রিডম ফাইটারদের জীবনী, তাদের কথাই এখানে লেখা আছে এবং প্রজেক্টারেও সেগুলো দেখানো হচ্ছে, যুদ্ধ দেখানো হচ্ছে, কার্গিল যুদ্ধ রয়েছে তার মধ্যে, ইত্যাদি ইত্যাদি। তোমরা আসলে আমাদের দেশের কথাই এখানে জানতে পারবে। তো যাই হোক, আমরা এখন এইখানটা ঢুকে একটু মানে ভালো লাগছে, কেননা এত কষ্ট হচ্ছে। আর প্রজেক্টরটা তোমাদেরকে দেখাই, এই যে এইখানটা রয়েছে প্রজেক্টরটা, আর ঠিক তার উল্টো দিকে দেখো এই যে এখানে স্ক্রিন রয়েছে, এখানেই দেখানো হচ্ছে। আর আমার মেয়ের কাছে এটা ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং আর কি, কারণ ও সামনে থেকে কখনো, এর আগে ও সিনেমা হলে যায়নি, এই প্রথমে। তো সামনে থেকে ও স্ক্রিন দেখছে, এত বড় স্ক্রিন দেখছে এবং উল্টো দিক থেকে ও প্রজেক্টর দেখতে পাচ্ছে। তো ও ব্যাপারটা ওর কাছে ভীষণ ভালো লেগেছে। তো এমনভাবে রয়েছে যেন ভেতরে ঢুকেই যাবে আর কি, এরকম অবস্থা ওর। তো যাই হোক, গরমের মধ্যে এইখানে ঢুকে আমরা এগুলো সব দেখছি এবং ওকে দেখাচ্ছি এবং বোঝাচ্ছি, কারণ আমাদের বাচ্চাদের এগুলো অবশ্যই জানা দরকার, দেশের ইতিহাস। আরেকজনকে দেখাই, দেখো দাঁতে কাঠি দিচ্ছে খাওয়া দাওয়া করে, এরা ওঠেও না জানো তো, মানে কাউকে কিছু দরকার পড়লে, মানে কাউকে কিছু বলার থাকলে বাঁশি দিয়ে, এই যে আরেকজনকে দেখাবো দাঁড়াও, ওই যে ওই ভদ্রলোক বসে আছেন, উনি তো বাঁশি বাজিয়ে তাকে ওনার কাছে ডেকে তারপর যা বলার বলছেন। এখন একটু বাগানে চলে এসেছি মেয়েকে নিয়ে, আর একটু বসেছি এই লেকের পাড়ে।
এত বড় বড় নুড়িগুলো জলে দি ফেলে দিও না মা, নষ্ট করো না, নষ্ট করো না, না না একটা ফেলো। এত বড় নুড়ি ওখান থেকে দুটো নিয়ে জলে ফেলে দিচ্ছে কেন? এটা কি ফেলা হলো? মা বলে আমার কি তাতে, কি অদ্ভুত দেখো তো। সংগ্রহ করা জিনিস নষ্ট করো না, বকবে কিন্তু। ফেলো, এই কটা দুটো তিনটে এনেছো ফেলো, এর বেশি ফেলো না। আর তো লাগ করে না, সব কিছুতে লাগালাগি করলে হয় বলো তো? ফেলছি কি হচ্ছে, কি বোঝাবো বলতো? সংগ্রহ করা জিনিস এই নুড়িগুলো বছর বছর ধরে ভিক্টোরিয়ার ঐতিহ্য বহন করে আসছে এই নুড়ি, এগুলোকে নিয়ে জলে ফেলে দেবে। আবার বলে ফেলছি তো তোমার কি হয়েছে, কি উত্তর দেবো বলো? এসব বাচ্চা কাচ্চা নিয়ে সংসার জানো তো, ফেল এইসব করে শান্তি। দেখতে পেলে বকবে, তখন একে তুলে নিয়ে গিয়ে এখানে জেলে বন্দি করে দেবে, তখন বুঝতে পারবে।
হবে না গো,
পিঁপড়েগুলো সহ্য কর, পড়ে যাবে কিন্তু, এক্ষুনি পড়ে যেতিস পিন্সু।
তখন বুঝতি। প্রচন্ড গরম আর ঘামের মধ্যে, রোদের তেজ কিন্তু যে খুব বেশি আছে তা নয়, কিন্তু প্রচন্ড গরম, ঘাম আছে, ঘাম ঘাম হচ্ছে খুব। যাই হোক, ভিক্টোরিয়াকে আপাতত বিদায় জানাই। এই যে এত দূর চলে এসেছি, আর ম্যাডাম এখন নুড়ি কুড়োচ্ছে, নুড়ি। আমার বাড়িতে বুদ্ধার কয়েকটা মূর্তি আছে, সাজানোর জন্য রাখা হয়েছে, তো সেই বুদ্ধা মূর্তির সামনে রাখবে আর কি পাথর। তো ও ঢুকেই এই নুড়িগুলো দেখে খুব মজা পেয়েছিল। হ্যাঁ রে ভগবান, কি নিয়েছে দেখো, এই একটা,
এইগুলো এটা তো ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই একটা। চলো এখন এখান থেকে বেরোচ্ছি, এরপরে কোথায় যাবো জানি না, যেখানেই যাবো ক্যামেরা অন করে নেবো। চলো।
ভিক্টোরিয়া থেকে বেরিয়ে চলে এসেছি রবীন্দ্র সদনে। আর আমার মেয়ে ফোয়ারা ভীষণ ভালোবাসে, ও ছোটবেলা থেকে খুব ভালোবাসে ফোয়ারা দেখতে। মানে ছোটবেলা থেকে এরকম ছিল যে রাস্তায় কোথাও বেরোলে গাড়ি দাঁড় করিয়ে ওকে ফোয়ারা দেখানো হতো। তো সেই কারণেই ফোয়ারার সামনে একটু বসেছে, আর ওকে দেখাচ্ছি এবং বলছি যে এটা হচ্ছে মানে এটা ছিল আমাদের আড্ডার জায়গা, মানে একটা সময় প্রচুর বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, তাই এখন মেয়ের সাথে আড্ডা দিচ্ছি। হ্যাঁ, তো সেটাই ওকে বলছি। আর এখন ওকে কিছু খাওয়াবো, কেননা ও বলেছে সকালে, আর আমি হুট করে বেরিয়ে এসেছি, সেভাবে কিছু বানিয়েও আনতে পারিনি এবং ওকে কিছু খাইয়েও আনতে পারিনি। তো এখন এখান থেকে নিয়ে নিয়েছি, এই নন্দন চত্বরটা রয়েছে না, ওখানে যে খাবারের জায়গাগুলো রয়েছে ওখান থেকে নিয়েছি এগ চিকেন রোল, সেটা খাচ্ছি। আর তোমার দেখাই ওই যে আমার পেছন দিকে যেখানে আমি দাঁড়িয়ে আছি ওইখান থেকেই খাবারগুলো নিয়েছি। জেনারেলি যারা আসো তারা তো জানোই যে খাবারের স্টলগুলো ওখানেই থাকে। আর একটা জিনিস দেখাই, দেখো গাছে কি সুন্দর আম হয়েছে। আর আমার তো বরাবরই প্রকৃতি ভীষণ ভালো লাগে, তো গাছের আমগুলো আমাকে এখন ভীষণ টানছে। যাই হোক, এই যে যেখান থেকে খাবারটা নিলাম তার ঠিক এই যে এইখানটা উল্টো দিকে এই জায়গা থেকে স্টলগুলো রয়েছে। বেশ কিছু স্টল তোমরা পাবে, হাতের কাজের জিনিস, বই, অনেক কিছুই পাবে। আমি যা যা দেখানোর মানে আমার পক্ষে সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি, তাতে তোমরা বুঝতেই পারবে যে কি কি আছে এখানে। এই যে দেখো, এগুলো সব হাতে তৈরি। আমার মেয়েও বেশ মুগ্ধ হয়ে দেখছিল জিনিসগুলো। এটা নন্দনে, এটা বেশ বেত দিয়ে বানানো, আমার খুব ভালো লেগেছে দেখতে, বেশ খুব সুন্দর আর কি। দেখো, এই যে ওর একটু ঝালমুড়ি খাওয়ার ইচ্ছে হয়েছে, কেননা ও জানে বা ও শুনেছে যে এখানে আমরা যখন আড্ডা দিতাম বন্ধুদের সাথে তখন ঝালমুড়ি খেতাম, সেই কারণে ওরও ইচ্ছে হলো এখানকার ঝালমুড়ি একটু খেয়ে দেখবে। এই যে দেখো না, ঘেমে নেই একাকার, তাও ঘুরতে যে কি ভালোবাসে আর কি বলবো। যাই হোক, নন্দন পর্যন্ত এলাম, তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই। প্রচুর আড্ডা দিয়েছি এক সময় এখানে।
চল টাটা করে দিই, আর পাচ্ছি না। প্রচন্ড গরমে আমরা কাহিল হয়ে গেছি। এবার এখান থেকেই আমরা মেট্রো ধরবো, আবার যেভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাব। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। চলো টাটা করে দিই, বলো মা, টাটা করে দে।
টাটা। এখন খাচ্ছি ঝালমুড়ি।